হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। নতুন একটা ব্লগে চলে আসলাম আমি মোহাম্মদ মামুন রশিদ মামুন আপনাদের মাঝে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির একটি বাইক নিয়ে, ঘোড়া মার্কা ঘোড়া মার্কা একটি বাইক নিয়ে চলে আসছি। রাজবাড়ির বিআরটির number, digital plate, smart card, first party মালিকানা, এনি টাইম পরিবর্তন করতে পারবেন। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ইনশাল্লাহ। বাইকটি মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা আছে আর বাইকটি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। মামুন মোটরস স্ক্রিন নাম্বার কল দিলে এই বাইকটি বিস্তারিত আপনারা ভালোভাবে জানতে পারবেন। আর এখনো পর্যন্ত যারা মামুন মোটরস ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউবে দেখেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা বাইকটি আমি আপনাদের নিজে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক, বাইকটি দেখতেই পারছেন একদম গর্জিয়াস অবস্থায় আছে। ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন একদম আনটাচ অবস্থায় আছে, ইঞ্জিন গ্যারান্টি সহ পেয়ে যাবেন আমার কাছ থেকে বাইকটি। দেখতেই পারছেন সামনে হেডলাইট কন্ডিশন একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই বড় ধরনের। মার্কেট কন্ডিশন সামনে দেখতেই পারছেন এই টাইপের হবে। আর বাইকটি ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশন দেখতেই পারছেন একেবারে আনটাচ অবস্থায় আছে এবং টাঙ্কির ডাইন সাইডের কাম যদি দেখায় এই টাইপের হবে, টাঙ্কির মাঝ বরাবর যদি দেখাই আমি এই টাইপের হবে। আর বাইকটি টোটাল চলা আছে সতেরো হাজার পাঁচশো উনপঞ্চাশ কিলোমিটার। বাইকটি একটু স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে সাউন্ড করে শোনার চেষ্টা করবো আপনাদের। দেখতেই পাচ্ছেন বাইকটি যদি নাম্বার প্লেটটা আমি আপনাদের দেখাই, রাজবাড়ি ল এগারো তিন হাজার, অনেক সুন্দর একটি আনকমন নাম্বার। আর বাইকটি পিছনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যাই হোক বন্ধুরা, এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র মাত্র অনলি এক লক্ষ বারো হাজার টাকা, মাত্র অনলি এক লক্ষ বারো হাজার টাকা এটা চাওয়া দাম। অবশ্যই আপনারা দামাদামি করে কিনতে পারবেন। আর আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। মামুন মোটরস স্ক্রিন নাম্বার কল দিলে আরো বাইকটি আপনারা বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। এই বাইকটির প্রাইস নির্ধারণ করেছে মাত্র মাত্র অনলি এক লক্ষ বারো হাজার টাকাটা চাওয়া দাম। অবশ্যই আপনারা দামাদামি করে বাইকটি কিনতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।